সেটা হলো আল্লাহ মালা কাসুমতু আল আরিসপিকা আফতার্তু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন কোনটানি নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসুম তো মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া আল আরিসফিকা এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওয়াবতাল্লাত ওরুক ওয়াসাব আতাল আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা গুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাত এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসা সব সূক্ষ্ম দেখি গাবতলি মানুষ জানে মার্শাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ। বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসেরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন নয় নম্বর হলো সাহরি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সাহারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাহ সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় সুন্না এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলেন আগে আগে জানতেন মার্শাল হাতনামান নামান গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলেন মার্শাল্লা দেখি সব আমল করা মানুষ মার্শাল্লাহ তাহলে তার ওয়াজওয়াজের কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজর দরকারটা কি আল্লাহ আমাদের সবাই কামলের টফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নত সাহিদেও খেজুর খাওয়া সুন্নত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব নাই খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরের প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল সাল্লামের সুন্নাত তিনি বলেছেন নে আমা সাহরুল মহমিনী আত্মমার ইমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্না তাদের করার নিয়ম খেলে এই সুন্নতটা আদায় হয়ে যাবে আল্লাহ তালা তার তো রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামুর এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সাল্লাম ওই হাদিস আবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাইজালুল নাসু বিখাইরিন মা আজ্জালুল ফতুর ও আখারুসহুর এ মানুষ এ উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো জন্য সাল্লামের আদর্শ হল তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদের রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন ঘর ঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে হেদায়ত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে মিশতে এমন কি নাই সে অবস্থায়ও দোয়া করবেন নভির সাল্লাহিসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া ফেলা ফেলা চুরাদ দাওয়াত হোম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন মাজলুম কারোর জলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদ্যোয়া থাকে আল্লাহ সোবহান হওয়াতাআলা এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসের কোন জালিম আপনি দেখাতে পারবেন না যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোনো অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হলে মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তারা কবুল করেন তিন নম্বর ধরেন রোজাদার ব্যক্তি আসয়ম হত্তা ইউতির রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাগ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাগ পর্যন্ত তার দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়াকে পেশ করলেন বাস এটাই হলো দোয়া এটা হলো আমাদের রমজান মাসের এগারো নম্বর আমল বেশি বেশি দোয়া